তুর্কি ক্লাবের হয়ে কোচিংয়ে ফিরছেন জিদান। রিয়াল মাদ্রিদের কোচের পদ ছাড়ার পর আর কোনো দলের দায়িত্ব দেখা যায়নি জিনেদিন জিদানকে। ফ্রান্স এবং ব্রাজিলের জাতীয় দলকে জড়িয়ে গুঞ্জন উঠলেও 4 বছর ধরে দৃশ্যপটের বাইরে এই ফার্সি কিংবদন্তি। তবে জিদান ফের আলোচনায় প্রত্যাবর্তনের গুঞ্জনের কারণে। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ালিফায়ার প্লে অফে বেনফিকার কাছে হেরে যাওয়ার ফেনারবাচের কোচের চাকরি হারিয়েছেন জোসে মরিনহো। আর এই ফেনারবাচের নতুন কোচ হিসেবেই জিদানের প্রত্যাবর্তনের গুঞ্জন ডালপালা মেলেছে। তুর্কি গণমাধ্যম খবর অনুযায়ী এই ফার্সি কিংবদন্তির সঙ্গে প্রাথমিক চুক্তিতে পৌঁছে গেছেন ফেনেরবাচে। 53 বছর বয়সী জিদান নীতিগত ইতিবাচক সাড়া দিয়েছেন বলে জানিয়েছেন তুরস্ক গণমাধ্যম। বর্তমান আলোচনা রয়েছেন বেতন ও চুক্তির খুঁটিনাটি। এই আলোচনা শেষ হলে জিদানের ইস্তাম্বুলে গিয়ে ক্লাবের দায়িত্ব নিতে হতে পারে। গত 29শে আগস্ট ফেনেরবাচে জোসে মরিনহোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের বাছাই পর্বে বেনফিকার কাছে হেরে যাওয়া এবং খেলোয়াড় ও বোর্ডের প্রকাশ্য কড়া সমালোচনা করার পরই এই সিদ্ধান্ত নেয় ক্লাব। ফেনারবাচের ম্যানেজমেন্ট অন্য নামও বিবেচনায় রেখেছিল। ক্লাবের সহসভাপতি হামিদ আকিন এর আগে তুর্কি কোচ ইসমাইল কালতারের সঙ্গে আলোচনা করেছিলেন। আলোচনায় থাকা একমাত্র দেশীয় প্রার্থী ছিলেন তিনি। কার্তার দায়িত্ব নিতে সম্মতি প্রকাশ করেছিলেন, তবে অপেক্ষা ছিলেন ক্লাব প্রেসিডেন্ট আলী কোচের চূড়ান্ত সিদ্ধান্তের। স্পোর্টিং ডিরেক্টর ডেভিন ওয়াসকে আরও কয়েকজন বিদেশি কোচকে নিয়ে পরিকল্পনা করেছিলেন। এই তালিকা ছিলেন এনজো পোস্টেকোগ্লু, লুচিয়ানো স্পালেত্তি এবং ডোমিনিকো টেডেস্কি। তবে স্পালেত্তি পরিবারকে সময় দেওয়ার ইচ্ছার কথা জানিয়ে প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। খবরে বলা হচ্ছে, ক্লাব প্রেসিডেন্ট আলী কোচ দেশীয় কারো চেয়ে আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন কোচের হাতে দল দিতে পারলে অনেক ভালো হয় বলে বিবেচনা করেছেন। কর্মকর্তাদের বিশ্বাস, জিদান সেই প্রোফাইল মানানসই হবেন বলেই চুক্তি সংক্রান্ত আলোচনায় সফলভাবে শেষ হবে। জিদানকে ফুটবল ইতিহাসের অন্যতম সেরা মিডফিল্ডার ধরা হয়। জুভেন্টাস ও রিয়াল মাদ্রিদের মতো ক্লাবে তিনি সাফল্য পেয়েছেন। ফ্রান্সের হয়ে 1998 সালে বিশ্বকাপ, ইউরো 2000 এবং রিয়াল মাদ্রিদের সঙ্গে 2002 সালের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে জেতেন এই কিংবদন্তি। অবসর নেওয়ার পর তিনি কোচিংয়ে আসেন এবং রিয়াল মাদ্রিদকে 2016 সালে থেকে 2018 সাল পর্যন্ত টানা 3টি চ্যাম্পিয়ন্স লিগ জেতান। এছাড়া স্প্যানিশ ক্লাবটির হয়ে দুই দফায় দায়িত্ব পালনকালে তিনি দুটি লা লিগা শিরোপাও জিতিয়েছেন। Bashar Sabuj, Next News 24।